মা, বউ, বাচ্চারা, জগৎ সংসার জানে আমি LIC করি, করি তো বটেই, তবে তাতে সংসার চলে না। তাই এই দেখুন, কথা বলতে বলতে এই 1 ঘন্টা সময় কেটে গেল। আজ আমার টাকাটা কিন্তু খুব প্রয়োজন। ছোট ছেলেটা থ্যালাসেমিয়া, আবার রক্ত দিতে হবে।
উফ, ঈশ্বর, এত নিষ্ঠুর কেন বলতে পারেন? আচ্ছা বেশ তো, 2 ঘন্টা তো আমার কেনার সময়, তবে আপনি এত উদ্গ্রীব হচ্ছেন কেন?
আসলে টাকাটার এত প্রয়োজন, না হলে এভাবে আপনার সঙ্গে গল্প করে জীবনটা কাটিয়ে দিতে পারলে হয়তো আরও বেশি কিছুদিন বাঁচতাম। আসলে আমি নিজেকে তিলে তিলে মারছি দিন রাত, নিজের বউয়ের চোখে চোখ রাখতে পারি না জানেন।
তিনি কি আপনার এই প্রফেশনটা সম্বন্ধে কিছু জানেন?
নাই বা জানুন, আমি তো জানি। ওকে আদর করিনি 3 বছর, কেমন যেন ভয় ভয় করে, সমস্ত শরীর গুটিয়ে দলা পাকিয়ে যায়। অথচ ওকে বুকের মধ্যে চেপে ধরে উল্টিয়ে পাল্টিয়ে সমস্ত শরীর দিয়ে ওর উত্তাপটুকু শুষে নেই। ইস, আমি বোধহয় আপনার শালীনতার সীমা অতিক্রম করে গেলাম, প্লিজ ক্ষমা করবেন।
কি জানি, ঠিক এই মুহূর্তে আপনাকে না আমার খুব কাছের বন্ধু বলে মনে হচ্ছে। এটা হয়তো আমার একটা পাগলামি, তবুও love.com-এ অ্যাপয়েন্টমেন্ট নিলাম, সর্বক্ষণের মেয়েটাকে সকালবেলা ছুটি দিয়ে দিলাম, অফিস থেকেও ছুটি নিলাম। বহুকাল পরে এত সুন্দর করে সাজলাম, ঠিক যেমন
ঠিক যেমন
ওই চা না কফি কি খাবেন আপনি বলুন?
যেটা আপনার চয়েস, আমার কিন্তু দুটোই চলে। তবে প্রাণটা অনেকক্ষণ ধরেই চায়ের জন্য খাবি খাচ্ছিল।
জাস্ট 5 মিনিট বসুন, আমি এক্ষুনি আসছি।
জীবন তুমি কতবার ঠকিয়েছ, আমি ক্লান্ত, শরীর পণ্য করে রক্ত বাঁচাই, নিঃশেষ করি তিলে তিলে। ক্ষণকালের দানে জুড়ালো পরাণ, এবারে রেহাই দাও। অন্তত একবার বুক পর্যন্ত নিঃশ্বাস টেনে নেই মুক্তির উল্লাসে।
বাহ, আপনি কিন্তু দারুণ আবৃত্তি করেন। কিচেন থেকে শুনছিলাম। ধরুন চাটা নিন।
এমা, আপনি শুনে ফেলেছেন? এই মন যখন বাঁধন ছাড়া হয় তখন এরকম মুখ দিয়ে বেরিয়ে যায় আর কি।
বড্ড অচেনা লাগলো কবিতাটা। কবি কে?
এই অধমারকে। হা হা, কিন্তু আপনার চাটা কিন্তু অসাধারণ।
আপনার সময়সীমাটাও অতিক্রম করে গেল। এই নিন আপনার ফিস। আবার কখনো যদি ডাকি আসবেন তো?
নিশ্চয়ই আসবো, অপেক্ষায় থাকবো। একটা অনুরোধ করব,
বলুন।
এত সুন্দর করে সাজলেন, একটু উত্তাপ যদি আপনার কপালে ছুঁয়ে দিই তাতে কি অপরাধ হবে? এই মধুর ক্ষণটি অক্ষয় হোক। এবারে বিদায়।
আসুন। পৌঁছে।